বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সব ভালো আছো। তো এটা আমার ইউটিউবে নতুন ভিডিও। তো আজকে যে ব্লগটা হতে চলেছে সেটা হচ্ছে আজকে আমাদের খাগড়ায় একটা ঝুলন উৎসব হতে চলেছে, সেখানে আমরা যেতে চলেছি। দেখি কী হচ্ছে। বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, বাইরেও বৃষ্টি হচ্ছে। দেখি যেতে পারি কি না, আদৌ ঝুলনটা হয় কি না, কারণ বৃষ্টি বাদল বৃষ্টি বৃষ্টি বাদলের দিন তোমরা বুঝতে পারছো কী হবে না হবে, বুঝতে পারছি না। তো এখানে বেশি কথা বাড়াচ্ছি না, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওখানে যদি অবশ্যই ভালো হয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কী কী হচ্ছে না হচ্ছে, সব কিছু সমস্ত শেয়ার করবো তোমাদের সাথে। তো আমাদের আমাদের পাশে থেকো, তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় আছি আর এখন বৃষ্টি পড়ছে, তাই ছাতায় ভরসা। তো এখন যাচ্ছি যে সাইকেল করে যখন আমি আর টুবাইতে যাবো, তো চলো যাওয়া যাক। তো মেলায় প্রবেশ করতে না করতে আমরা নিয়ে নিলাম ভেলপুরি। তো ভেলপুরি আর দেখি কি খাওয়া যায়, ভেলপুরি আর ভাবছি চপ খাবো, চপটা নিয়ে নিই। তো ভেলপুরি আর চপটা খেয়ে চলো মেলার দিকে গিয়ে ঘোরা যাক আর দেখা যাক কী কী হচ্ছে না হচ্ছে, সব কিছু কী হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা এখন মেলার মেন গেটে প্রবেশ করছি আর কি, যেটা ব্যানার, এটা মেলার গেটে আমরা প্রবেশ করছি। চলো আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখানে ভালো ভালো সিন করেছে, তাই জন্য সিনের জন্য সেই দুর্গাপুজোর মতো লাইন হয়ে গেছে। লাইনটা আগাচ্ছে, আবার কিছুক্ষণ দাঁড়াচ্ছে, আগাচ্ছে, এমন করে আগাচ্ছে টুকুর টুকুর করে আমরা। তো চলো দেখি ভেতরে গিয়ে কী আছে না আছে দেখা যাক। লাইন করে আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, তো দেখতে থাকো। আমরা লাইন শেষ করে ভেতরে ঢুকছি, দেখি ভেতরে কী আছে না আছে সব কিছু দেখাবো তোমাদেরকে। তো ভিডিও কন্টিনিউ করো, মজা লাগবে।
দুর্গাপূজার প্যান্ডেল এখনই দেখে নি নাকি? আস্তে আস্তে।
তো ভেতরে ঢুকতে প্রথমে দেখছি এখানে রামেশ্বরম বলে একটা মন্দির করেছে, বেশ মন্দিরটা খুব সুন্দর লাগছে।
ওকে।
এটা হচ্ছে রামেশ্বরম মন্দির। তো চলো নেক্সট কী থিম করেছে সেটা দেখা যাক।
তো এরপরে যে থিমটা করেছে সেটা হচ্ছে দ্বারকা। বেশ সুন্দর লাগছে দেখতে, পুরোটা সোলার কাজ, দেখতে খুব সুন্দর লাগছে। তো এরপর একটুখানি হাঁটার পরে থিমটা করেছে, থিমটা খুব সুন্দর। তো চলো দেখো কি করেছে।
পুরী। তো এখানে করেছে পুরী, পুরীর ধাম। এটা তো আরও ভালো করেছে, দেখো কতটা বড় করেছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে, দেখো কতটা লং। তো এরপর আসলো বদ্রীনাথ, এই মন্দিরটা খুব সুন্দর লাগে আমার। এদিকে একটা গুহার মধ্যে সব কিছু করেছে, তো এটা দেখা কমপ্লিট হলো। এটা করেছে দীঘার জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ ঝুলছে, বেশ একটা সিনারি টাইপের থিম থিম করেছে। থিমটা তো খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখছো কতটা বড় লাইন আছে। নেক্সট একটা ভূতের সিন আছে, সেটা দেখার জন্য। এটা হচ্ছে মেন কালী মন্দির, যেখানে প্রোগ্রামগুলো হচ্ছে। সেই ভূতের সিনটার জন্য সবাই লাইন দিয়েছে। চলো চলো আগানো যাক, দেখি কি আছে ভেতরে। ভেতরে দেখার জন্য ভেরি এক্সাইটেড প্রতিটা মানুষ। চলো দেখা যাক। ভেতরে ঘুরতে গেলে কালো হয় বেরোয়, এখনই ভূতের সিনটা আসলো, চলো চলো
ये है महाकाल, जिंदगी से भटके हुए उन गुमराह लोगों का देवता जो अक्सर नेकी की राह छोड़कर गलत रास्ता अख्तियार कर लेते हैं, भगवान का द्वार छोड़कर शैतान की शरण लेते हैं। लिपटा हुआ एक नापाक जिस्म जो अपने नामुराद इरादों को पूरा करने के लिए सदियों से मौत की अंधेरी रातों में जिंदगी के उजाले की तलाश में भटकती रहती है। और ये है शैतान के पुजारी, काला जादू टोना करने वाले तांत्रिक जो अपनी काली शक्ति के जोर से मासूम जिंदगियों को बर्बाद करके बना दे।